বীরভূমের দুবরাজপুর ব্লকের সল্লাপাড়ায় গ্রামে পুনরায় সৌরশক্তির সাহায্যে শুরু হলো সেচ ব্যবস্থা। কৃষি নির্ভরশীল বীরভূম, আর বীরভূমের কৃষি মূলত বৃষ্টি নির্ভর। বীরভূমের ইলামবাজার ব্লকের সন্তোষপুর, নারায়ণপুর, উদয়পুর, অজয় নদীর তীরে প্রচুর পরিমাণে চাষ হয়। দুবরাজপুর ব্লকের সল্লাপাহাড় গ্রামে শাল নদীর ধারে গড়ে ওঠা সৌরশক্তির সাহায্যে সেচ ব্যবস্থা পুনরায় চালু হওয়ায় এলাকার কৃষকদের মনে হাসি ফুটেছে। উল্লেখ্য, জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় 2023 সালে নির্মিত হয় ছোট রিভার লিফট ইরিগেশন প্রকল্প। নির্মাণে ব্যয় হয় প্রায় 70 লক্ষ টাকা। দুবরাজপুর ব্লকের জন্য বরাদ্দ হয় অন্তত 250 বিঘা কৃষি জমি সেচ করার উদ্দেশ্যে তা স্থাপিত হয়। স্থানীয় শাল্লাপাহাড়, পটলপুর, বনকাটি, কুমারবন্দরা, ডিহিপাড়া এমন 5টি গ্রামের চাষিরা নিশ্চিত এই সেচ ব্যবস্থার ফলে কৃষিকাজে লাভের মুখ দেখে। কিন্তু দুষ্কৃতীরা পাইপলাইনের যন্ত্রাংশ চুরি করে নেওয়ার ফলে বন্ধ হয়ে যায় সেচ ব্যবস্থা। মুখ থুবড়ে পড়ে চাষিদের কৃষিকাজ। তবে সুখের কথা, কৃষকদের উন্নয়নের স্বার্থে পুনরায় সেই কাজে হাত বাড়িয়েছে Dubrajpur agro farmer producer company. Dubrajpur block কৃষি দপ্তরের প্রশিক্ষণ ও পরামর্শ এবং নাবার্ডের আর্থিক সহযোগিতায় পুনরায় সোলার সিস্টেমে সেচ ব্যবস্থা শুরু করা সম্ভব হয়েছে। কোম্পানির chief executive officer Sadhan Kumar Pal জানিয়েছেন, কৃষকের আয় বৃদ্ধির জন্য কৃষি দপ্তরের সহযোগিতায় এখানে কৃষকদের নিয়ে গম, তিল, সরিষার বীজ উৎপাদন করা হবে। এছাড়া মাছ চাষিদের স্বনির্ভর করার লক্ষ্যে গ্রামের পুকুরগুলি লিজ নিয়ে শুরু হবে মাছ চাষ। নিজের পায়ে দাঁড়াতে পারবে এলাকার কৃষক ও মৎস্যজীবীরা। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S_News_Bangla।
নমস্কার, আমি সল্লাপাহাড় গ্রামের রাজকুমার ভাঁড়ি, একজন কৃষক। হ্যাঁ, তো আমাদের এখানে একটা প্রজেক্ট হয়েছে, এই যে সোলার কোম্পানি, সেটা 23-এ হয়েছিল।
হুম হুম
তো কিছুদিনের মধ্যেই হওয়ার কিছুদিনের মধ্যেই কিছু মাল এখানে চুরি করে নেয়, যেগুলো ধরুন বেশি এমার্জেন্সি কাজ ছিল সেগুলোতেই বেশি চুরি হয়ে গেছে।
হুম।
তাই আমাদের এই দুবরাজপুর এগ্রো প্রোডাক্ট কোম্পানির সাথে যোগাযোগ করেছিলাম, তো ওনারা এসে এই জিনিসগুলো আমাদের তৈরি করে দিয়েছে। এখন মোটামুটি সব চাষের উপযুক্ত করে দিয়েছে। তাই এই কাজগুলো আমাদের এখন হচ্ছে, তাতে আমাদের মানে খুবই উপকৃত হয়েছি। আর আমাদের এই সল্লাপাড় গ্রামে এখন বীজ প্রোডাকশন করার জন্য ওনারাও চাষ করছেন, আমরাও চাষ করছি। হ্যাঁ, তা আমাদেরও কিছু গম চাষ হয়েছে এখন বীজ প্রোডাকশনের জন্যে, তো ভালো হয়েছে। হ্যাঁ, আর আপনাদের বলতে আমাদের কিছু পুকুর আছে, সেই পুকুরগুলো ওনারা বলছে যে সংস্কার করে দেব এবং মাছ চাষ করব। তাতে আমার মনে হচ্ছে আমরা কৃষি উৎপাদন লোক, তাতে যদি মাছ চাষটা শেষ হতে হয় তাহলে আমাদের ওখানে খুব উপকৃত হয়। তো ওনারা বলছেন যে সহযোগিতা করে সমস্ত কাজই ঠিক করে করে দেবো। হ্যাঁ,
এতে আপনাদেরও আয়ও বৃদ্ধি পাবে।
আমাদের আয় বৃদ্ধি হয়ে যাবে অনেকটা বেশি, তাতে আমরা খুব উপকৃত হব।
হুম। এই যে Dubrajpur agro farmer producer company আপনাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে আপনারা তো খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও অবশ্যই খুশি, খুব খুশি। হ্যাঁ, এবং কাজও আমাদের খুব ভালো লাগছে ওনাদের।
হুম।
হ্যাঁ।
নমস্কার, আমি Sadhan Kumar Pal, Dubrajpur agro farmer producer কোম্পানির সিও। বর্তমানে আমরা সল্লাপাহাড় গ্রামে প্রায় 10 বিঘা জমির উপরে গম চাষ করেছি। তার এই সমস্ত মাঠগুলো দুবরাজপুর এগ্রো ফার্মার প্রডিউসার কোম্পানিরই। এটা ওই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সোলার পাম্পটা করেছিল সেটা দীর্ঘদিন চুরি হয়ে যাওয়ার পরে দীর্ঘদিন পড়েছিল, সেটাকে আমি সারিয়ে আমরা এটাকে আবার চালু করে এই এলাকাটা আমরা প্রায় 150 থেকে 200 বিঘা জমি কন্ট্রাকচুয়াল পদ্ধতিতে এখানে চাষিদেরকে জলের সুযোগ পাইয়ে দেবো এবং বিনিময়ে আমরা তার কিছু পারিশ্রমিক আমরা নেব। এই হিসাবে আমাদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ হয়েছে। সেই হিসাবে আমরা এলাকাটা গোটায় অলরেডি প্রত্যেক চাষিকে জলও দিচ্ছি এবং নিজেরাও নিয়ে নিচ্ছি। নমস্কার।